আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে জানাজার নামাজের নিয়ম এবং এর দোয়াসমূহ শিক্ষা করব ইনশাআল্লাহ। অনেক ভাই আছেন জানাজার নামাজের সময় তারা এই দোয়াগুলো পাঠ করতে পারেন না, না জানার কারণে। ইমাম সাহেব শুধু আমাদেরকে নিয়ত বলে দেন, এই দোয়াগুলো কিন্তু বলে দেন না। তাই আমরা এই দোয়াগুলো আগেই মুখস্থ করব যাতে করে আমাদের সমস্যা না হয়। আজকে আমরা এই দোয়াটি সহি করে শিক্ষা করব এবং এর নিয়ম সম্পূর্ণ জানব। ভিডিওটি মনোযোগ মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা নিয়ত করব। আমি নিয়ত করব ফরজে কিফায়া জানাজার নামাজ চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে হাত বাঁধব। এই হলো প্রথম তাকবীর। প্রথম তাকবীরের পর আমরা সানা পাঠ করব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আমরা নামাজে যে সানাটি পাঠ করি এটার সাথে শুধু এতটুকু পার্থক্য, এখানে একটা শব্দ বেশি, ওয়াজাল্লা সানাউকা। তাছাড়া বাকি সব বাক্যগুলো একই রকম। তো সানা পাঠ করার পরে আমরা আর একটা তাকবীর দিয়ে থাকি ইমাম সাহেব, আমরাও বলবো। ইমাম সাহেব যখন বলবে আল্লাহু আকবার, আমরাও আল্লাহু আকবার বলবো। বলার পরে দ্বিতীয় তাকবীরের পরে আমরা দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ শরীফ যেটা আমরা নামাজের ভিতর পাঠ করে থাকি, দুরুদে ইব্রাহিম বলা হয়ে থাকে, সেই দুরূদ শরীফটা পাঠ করবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এরকমভাবে সম্পূর্ণ দুরূদ শরীফটা আপনারা পাঠ করার পরে ইমাম সাহেব তৃতীয় তাকবীর দিয়ে থাকবেন আল্লাহু আকবার, আপনারাও বলবেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলার পরে এই দোয়াটি আমরা পাঠ করব। সকলেই আমরা এই দোয়াটি পাঠ করে থাকি। তো আজকের আমরা এই দোয়াটি শিখব। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা। এখানে আল্লাহ, আল্লাহ হবে না, আল্লাহ। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, হাইয়িনা ওয়া মাইয়িতিনা।
আবারও বলি, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আমরা আবার শুরু থেকে বলি, সকলেই লক্ষ্য করি। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা, এখানে নাতে একালিফ টান আছে, ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা। এখানে আমরা একটা ভুল করে থাকি, অসাগিরিনা বলি, সাগিরিনা হবে না, হবে সগিরিনা। অসগিরিনা অসগিরিনা ওয়াকাবীরিনা ওয়াযাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আমরা আবার শুরু থেকে বলি, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আমরা সহি করে শিক্ষা করব। তো এই হলো জানাজার নামাজের দোয়া। এরপরে ইমাম সাহেব চতুর্থ তাকবীর দিবেন। চতুর্থ তাকবীর দেওয়ার পরে সালাম ফিরায়।
তো এরকমভাবে আমরা জানাজার নামাজ সঠিকভাবে আদায় করব ইনশাআল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।